Good morning everyone, সকাল সকাল চলে যাচ্ছি এখন কলেজে। আর কলেজে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে আমার একটা লাইব্রেরি থেকে বই নেওয়ার আছে, তার জন্য তাড়াতাড়ি রাস্তায় বেরিয়ে পড়েছি। আর রাস্তায় বেরিয়ে তো এত জ্যাম, কারণ এখানে চলছে হচ্ছে চৈত্র সেল। এই চৈত্র সেলটা আরম্ভ হয়েছিল প্রায় 15 দিন আগে থেকে, আমি যতটুকু জানি, আমি শিওর নই, তো এরকমই হবে, 15-16 দিন আগে থেকে আরম্ভ হয়েছিল। আর আমি আসবো ভাবছিলাম, কিন্তু এখন যা ভিড় দেখলাম আর আসা প্রশ্নই ওঠে না। আর এখানে রাস্তার দুপাশেই প্রায় অনেকগুলো মেলা বসেছে। রাস্তার অনেক জ্যাম ট্যাম পেরিয়ে এখন চলে আসলাম হচ্ছে কলেজে। কলেজে এসেও দেখি যে আমার ক্লাস স্টার্ট হয়ে গিয়েছে, তো এখন আর কলেজে ক্লাসে ঢুকতে দেবে না, তো তার জন্য এখানেই বসে আছি সবাই মিলে। আর জানো তো, আজকে কলেজে এসে কিন্তু কোনো লাভ হয়নি, বইটা নিতে পারিনি। আর আমাদের কলেজের রাস্তা দিয়ে যাওয়ার সময় কিন্তু এই যে মাধবীলতার গাছটা কিন্তু অসম্ভব সুন্দর। এইরকম গাছ কিন্তু আমি আগে কখনোই দেখিনি। তো এখন চলে যাচ্ছি হচ্ছে বাড়িতে। আর বাড়িতে গিয়ে কিন্তু আমি চলে গিয়েছিলাম বাজারে কিছু পুজোর বাজার করতে, কারণ পরদিন সকালবেলা আমার একটু বিপদনাশিনী পুজো দেওয়ার ছিল, তো তার জন্য আগের দিন কলেজ থেকে এসে বাজারটা করে নিয়ে আসলাম।
আচ্ছা, তোমরা কার কার বাড়ির ভিতরে ইয়ো কিতা জানি কয় রে মা, কিতা কয় রে, কি গো? গুড়ি কুড়া না কিতা? ও, লাড়ুর বান। কার কার বাড়িতে লাড়ুর বান আছে? এই যে এটার ভিতরে লাড়ু দিব, লাড়ু, লাড়ু। পূজার বাজারটি কইরা আনলাম, মা গো মা। হাত বেক্কা হয়ে জাগা, এই দেখো, হাতটি পুরা লাল হয়ে গেছে। এই যে এটি হচ্ছে সেমাই।
সেমাই।
কিতা এটি?
সেওয়াই।
সেওয়াই। খইয়ের ছাতু কিনা লই আইছে, দেখছো নি? খই বাইজ্জা ছাতু করন অনেক পরিশ্রম, এর লেগে আমরা সবাই কিনা লই আই সব কিছু। আচ্ছা, এটা ডালক। আর সেওয়াইটা আবার দেখাই দি। এই যে সেওয়াই। তো বানাইতে বহুত পরিশ্রম। বাংছি না গো, বাংছি না। টুফা, এই যে টুফা, এই টুফার ভিতরে এটি দিব। পূজার দিন দেখামু তোমরারে ভিডিও। আর এই যে ধুপতি আনছি, প্রদীপ আনছি।
এক মাস থাকবো।
এই যে
লাড়ু বানাইলে।
এরপর এটা বললে এক মাস দিয়া রাখবো ঘরের উপরে।
সকাল সকাল ঘুম থেকে উঠেই প্রথমে আগে স্নানটা করে নিয়েছি, তারপর এখন চলে যাচ্ছি হচ্ছে ছাদে ফুল তুলতে। আজকে কিন্তু আমাদের গাছে একটা পদ্ম ফুল ফুটেছে, তো এই সিজনে প্রথমবার এই পদ্ম ফুলটা ফুটেছে। এই পদ্ম ফুলটা আজকে যে ঘরটা বসাবো, এই ঘরটাতে পদ্ম ফুলটা দেব, দেখতে অনেকটাই ভালো লাগবে মনে হচ্ছে।
আর এই যে দুব্বো আর ফুলগুলো তুলে নিয়েছি। আর এই যে সকালবেলায় কাপড়টা ধুয়ে দিয়েছিলাম সেটাও এখন নিয়ে নিয়েছি। আর এখন পুজোর জন্য যা যা লাগবে সব কিছু একটা জায়গায় রেখেছি, তো ফলগুলো এখন ধুয়ে নিয়ে আসবো। আর পুজোর বাসনগুলো কিন্তু ধুয়ে নিয়েছিলাম, তো সবগুলো ধুয়ে একটা জায়গায় রেখে দিয়েছি। আর জানো তো আমি কিন্তু পুজোর জোগাড় করতে করতে ভিডিও করতে পারিনি, কারণ মা অনেকটাই তাড়া দিচ্ছিল, 12টার আগে নাকি পুজোটা কমপ্লিট করতে লাগবে। তো তাড়াতাড়ি করে পুজোর সব কিছু থালা টালা সাজিয়ে নিয়েছি, তারপর তাড়াতাড়ি করে পুজোটা কমপ্লিট করলাম 12টার আগেই। আর আমাদের বাড়ির পাশে যেহেতু কোনো রকম কোনো পুকুর টুকুর নেই, তো তার জন্য ছাদেই নিয়ে ভাসিয়ে নেব। আর এটাকে কি বলো তোমরা, বোল বা গামলা বলো বা বাটি বলো যাই বলো, এটাতে কিন্তু এখন জল নিয়ে এটাতেই ভাসিয়ে ফেলবো, কারণ আমাদের এখানে কোনো রকম কোনো পুকুর নেই।
আইছি।
একটু দূরে হলেও গিয়ে ভাসিয়ে আসতাম, কিন্তু এখান থেকে যেতে অনেকটাই 5-10 মিনিট লাগবে, তো তার জন্য আর এত রোদের মধ্যে যাইনি, বাড়িতেই ভাসিয়ে ফেলেছি।
আরে বাবা, ও কই বন্ধ করলাই?
আর মা এখানে জলটাকে ভরে দিচ্ছে, তো জলটা ভরা হয়ে গেলে তারপর এটাতে ভাসিয়ে দেবো, তোমরা দেখতে থাকো।
করতেছি, তাড়াতাড়ি কর।
একটা মাটির চাক্কাই না দিলে তো এন একটা কিছু লাগাইতাম। এই যে এটা ভিডিও কর,
করতেছি তো ভাই।
এই যে মাটির এটার ভিতরে।
মাটি না, এটা গোবর।
যাই হোক,
কলার ইয়ে আনলো তো বই তোলে ইয়েটা ওই ধূপকাঠিটা একটা কলার একটা টুম আনলো বই।
প্রথমে কি এটা দিতাম?
তেল দে আগে,
দুবাডি
তেল দে আগে জলটা একটু।
দুবাডি
দুবাড়ি লুই সব শুদ্ধ দিলা, দুবাড়ি ডালে ফালিস না, ফালাইস না, দুবাড়ি একে এভাবে ধরে লো।
দেখ এটা ভিডিও কর।
করতেছি।
সুন্দর কালার আছে।
বাহ,
রেনবো।
কোন সময় তাকাই দশ আসি না গো ঠাকুর, তুমি জানো বাবা মা তুমি সব কিছু করবো। সবটা তেল দিস না, একটু জল লয়ে লাবি, এটা দিয়ে লো আগে, পাতাটা দে আবার ঠাকুরটি বাসাই তো জোগাড় দো, জোগাড় দিয়ে না উঠটা উঠটা তেল দে একটু, অনেক জল লয়ে এলা, একটু জল লয়ে এলা এটার থেকে।
তিনবার দিছি। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ লয়ে এলা।
লইছি।
নিচে নি
চলো।
এটা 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 ফুটবো আর দুদিন পর। এটা কলি এসে।
এদিকে পদ্ম ফুল, এই যে আমার মা আর এই যে আমার বর্দি।
দেখো, এটা কালকে ফুটবো, এটা পরে ফুটবো।
এ কিতা গোলাপ ফুল না না কিতা?
আর না, জবা।
এ কিতা? জবা ফুল নেই।
পা ফুইরাইতেছে গা। ও চল চল চল।
মা চল।
যে প্রচন্ড রৌদ্র। ওরে বাবা, রৌদ্র তো পুরো মাথা দুইটা গেছে গো। ওরে সারছে, কি দেখা যায় না। হাই রাজদীপ, তুমি এসছো? এইটা কি?
তুই জানে ওইটা জানে ফাড়াইছি ওইটা আস্তে আস্তে পুরা। এ বদ্দি, ওই রাজদীপ যে ভিডিও মানুষ আস্তে আস্তে আর তুই জানিস আমরা ওইটা একটু হলুদ বান্দর আস্তে আস্তে পুরা।
কেন তুমি দেখছো রাজদীপ? হ্যাঁ রে, না কইছি হলুদ বান্দর, হ্যাঁ হলুদ বান্দর। তুই দেখছো ব্লগটা? এ রাজদীপ, দেখছো? এই পড়বো পড়বো। দারুণ দারুণ।